আওয়ামী লীগ এবং বামেরা বাংলাদেশীদেরকে কি রকম উজবুক বানাইছে এই ৫০ পঁচপান্ন বছর এই এপিসোডের শেষ পর্যন্ত দেখলে আপনারা নিজেরাই তাজ্য হইয়া যাবেন তাদের প্রতারণার ভণ্ডামি দেখা আজকে আমরা বাহান্নর সেতনার বয়ানকে পুরাপুরি ধুলির সাত করিয়া জয় বাংলা করিয়া দিব এর সাথে ভারত আওয়ামী লীগ এবং বাম বয়ানার তার চেতনার একচ্ছত্র আধিপত্য চিরতরে এই দেশ থেকে লোভ পাবে চলেন আল্লাহর নামে শুরু করা যাক প্রথমেই দেখব আছে সেই আমি বাম উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান রাষ্ট্রে আবির্ভাব হয় তাকে মানে আমি বাম বঙ্গু বয়নে কয় আর কি পাকিস্তান গঠন হওয়ার পরে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী বিশেষ করে পাঞ্জাবিরা পুরো পাকিস্তানের বাঙালিদের উপরে তাদের ভাষা উর্দু জোর কইরা চাপাইয়া দিতে চাইছিল পাকিস্তান আন্দোলনের প্রধান নেতা পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল কায়দা আজম মোহাম্মদ আলী জিন্না ঢাকা দেশে নাকি কইছিল উর্দু এন্ড অনলি উর্দু শ্যাল বি দ্য স্টেট ল্যাঙ্গুয়েজ অফ পাকিস্তান আর এটা শুইনা নাকি সবাই না না করে চিকুর মাইরে উঠেছিল আর তার মধ্যে ছিল নাকি সৌরদির বডিগার্ড জিন্না এই বক্তৃতা দেয় দুই জায়গায় একুশে মার্চ রমনা রেস করছে বিশাল জনসভায় এবং সেই বক্তব্য কোনো প্রতিবাদ হয় নাই বরং উচ্ছ্বসিত হয়েছিল জনগণ উনি কইছিলেন English leave no doubt that the state language of pakistan is going to be used in no other language. and anyone who tries to mislead you is really the enemy of pakistan. without a state language, no nation can remain. ইংরেজি কই ছিলেন এটা ঠিকই কই ছিলেন বলে বাঙ্গ প্রগতিশীলদের ধরে নেওয়া উচিত ছিল তাই না বাংলা এটা ছিল এই রকম এই কথা আপনাদের খুব স্পষ্ট করে বলতে চাই পাকিস্তানের রাষ্ট্র ভাষা হবে উর্দু এবং অন্য কোন ভাষা না যে আপনাদের ভুল পথে চালানোর চেষ্টা করবে সে পাকিস্তানের শত্রু কিন্তু এটা দেখবেন না হলে তিনি কথা বলছিলেন। না কইরা এটা একটা সিনেমাটিক প্রচার আছে কিন্তু কোন অরিজিনাল ফুটেজ এখনো পর্যন্ত কেউ দেখে নাই অবাক লাগে না আপনাদের আসলে এই বক্তব্য দা টাইমে নানা করিছিল কিনা আমার সন্দেহ হয় তাই সেটা দেখাতে পারতেছি না তাই সিনেমা থেকে দেখাই হ্যাঁ

সবচেয়ে ভয় ভয় ব্যাপার যেটা হবে সেটা হতেছে বাঙালির নাকি নিজেদের মাতৃভাষা ভুলে যাবে। ওহ সে ভাষা কথা বলতে পারবে না। মায়ের কোলে বসে ছরা শুনতে পারবে না। আর এই বয়েন নিয়া বাঙু অগ্রগতিশীলরা অনেকগুলা গান লিখেছে। তার মধ্যে অন্যতম বিখ্যাত গান হতেছে। ওরা আমার মুখের ভাষা কেড়ে নিতে চায়। তারা কথায় কথায় শিকল পরায়ের ওদের হাতে কি অদ্ভুত একটা গান। প্রত্যেক 21শে ফেব্রুয়ারি বিভিন্ন জায়গা স্কুল কলেজে সাংস্কৃতিক প্রোগ্রামে গান বাজানো হয়। এই গান হইতেছে প্রগতিশীলদের কাছে অনেকটা সৌরদি বডিগার্ডের সাতই মার্চের ভাষণের মতো এই গান না বাজাইলে তাদের চেতনা পরিপূর্ণ হয় না এবার আসেন এই গান আমরা বিশ্লেষণ করি একে একে চোখে আঙুল দিয়ে দেখাই দিই পুরা বাঙ্গু বয়ানকে জয় বাংলা করবো আজকে ইনশাল্লাহ সবার প্রথমে যে কথা উঠে আসে সেটা হইলো ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এটা তো সম্পূর্ণ মিথ্যা বানাওয়ার মূলক একটা অপপ্রচার এখানে ওরা বলতে পশ্চিমা শাসক গোষ্ঠী অথবা পাঞ্জাবিদেরকে বোঝানো হয়েছে তাই না প্রথম পয়েন্ট হইতেছে ঘোষণা দিছিলেন সেটা হইতেছে পাকিস্তানের সংবিধানের অফিসিয়াল ভাষা বা মাতৃভাষা নিয়ে সে ভাষণে কোনো আলোচনা হয় নাই তাই না মাতৃভাষার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ দুইটা ভিন্ন জিনিস জিন্না এবং পাকিস্তানের আবির্ভাবে মুখ্য ভূমিকা পালনকারী দল মুসলিম লীগ উর্দুকে পাকিস্তানের অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ স্টেট ল্যাঙ্গুয়েজ আর আন্তঃপ্রদেশ যোগাযোগকারী ভাষা যেটাকে ইংরেজিতে লিঙ্গ ফ্রাঙ্কা বলে সেটা করার সিদ্ধান্ত নিছিল। এবং এই সিদ্ধান্ত যখন না হয়েছিল তখন মুসলিম লীগ করে শেখ মুজিব নিজেও কেন উর্দুকে লিঙ্গ ফ্রাঙ্কা আর অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার সিদ্ধান্ত নেয় সে আলাপে পরে আসতেছি তবে আগে দেখি অফিসিয়াল বা স্টেট ল্যাঙ্গুয়েজ কি অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হলো একটা রাষ্ট্রের সরকারি দপ্তরে আদালতে যে নথিপত্র কাগজ রাষ্ট্রীয় আর্কাইভ সিটি আর সংরক্ষণ করা হয় সেইটাকে রাষ্ট্রের অফিসিয়াল বা স্টেট ল্যাঙ্গুয়েজ বলে আর লিঙ্গো ফ্রাঙ্কা কাকে বলে লিঙ্গো আফ্রাঙ্কা হইতেছে দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে যোগাযোগের কমন মাধ্যম বা মিডিয়াম একটা দেশে বিভিন্ন ভাষার মানুষ বাস করতে পারে যেমন ধরেন সোভিয়েত ইউনিয়ন বহু জাতি বাস করত রাসান ইউক্রেনিয়ান জর্জিয়ান আর্মেনিয়ান কাজাক তাজিক বাস্কির তুর্কম্যান লাটাভিয়ান এরকম পনেরোটা ভাষা গোষ্ঠী ছিল বড় বড় ভাষা গোষ্ঠী প্রত্যেকটা এখন আলাদা আলাদা দেশে হয়ে গেছে এবং আরো শত শত ক্ষুদ্র ভাষা গোষ্ঠীর মানুষ ছিল সোভিয়েত ইউনিয়ন তো এদের মধ্যে লিঙ্গ ফ্রাঙ্কা ছিল রাশান আর সোভিয়েত ইউনিয়নের অফিসিয়াল ভাষাও ছিল রাশান তো বাঙ্গ প্রগতিশীলদের ভারত মাতা তো এক গাদা জাতি গোষ্ঠী আছে না তো ভারত মাতার ব্যাপারে আসতেছি কারণ আসল কথা হইতেছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের সাথে নিজের মাতৃভাষা একটা এলাকার কথ্য ভাষা বিলুপ্ত হয়ে যাওয়ার কোনো সম্পর্কই নাই থাকতে পারে না এটা খুব অদ্ভুত এবং স্থুল একটা দাবি নিতান্তই হাস্যকর কিরকম হাস্যকর দেখবেন আমাকে বাংলাদেশের উদাহরণ দিয়ে শুরু করি বাংলাদেশের অফিশিয়াল ভাষা হচ্ছে বাংলা তাই না আমি তো সবাই জানি রাষ্ট্রভাষা বাংলা তো বাংলাদেশে অন্য ভাষাভাষী জনগোষ্ঠী আছে যেমন সিলেটি আছে সাতগাই আছে চাকমা আছে গারো আছে শাওতাল আছে অनोई আছে তাই না তো আমিisakma গারোদের উদাহরণ আজকে যাব না সিলেটি আর সাতগাই এই ধর। এই দুই ভাষা বাংলা থেকে সম্পূর্ণ আলাদা ভাষা ওদের প্রায় সম্পূর্ণ ইউনিক ভোকা ভোকাবুলারি আছে শব্দ ভান্ডার আছে যেটা অন্য কেউ বোঝে না এমন কি সিলেটি ভাষা তার নিজস্ব বর্ণমালা আছে যেটাকে সিলেটি নাগরি বলে একজন সাধারণ বাংলাভাষী মানুষের পক্ষে কারণ তাদের প্রায় ঠান্ডা মাথায় দেখেন তো বাংলাকে অফিসিয়াল ভাষা করার ফলে কি সিলেটি বা সিটা মানুষকে তাদের কথ্য ভাষা বা মাতৃভাষা ভুলে গেছে যায় নাই কেন যাবে আশ্চর্য কথা এটা তো কত উদ্ভট একটা দাবি সেটা কল্পনা করলেও হাসি লাগে বাঙ্গু প্রগতিশীলদের দাবি যে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এটা সম্পূর্ণ গাজাখুরি একটা দাবি এখন যদি চিটাগাং বা সিলেটের বাইরা যদি বলে ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় তাহলে বাঙ্গু প্রগতিশীলরা কই যাবে বাঙ্গু প্রগতিশীলরা আরো বলে যে পাঞ্জাবি রাঙ্কে আমাদেরকে শোষণ করার জন্য উর্দু আমাদের উপরে চাপাই দিতে চাইছিল হাইরে রে দুনিয়া বাঙ্গু প্রগতিশীলদের আইকু আর সাধারণ জ্ঞান অনেক কম হয় এটা আমরা সবাই জানি শিক্ষা দীক্ষাতেও তারা সাধারণত লাড্ডা গোড্ডা হয় আর কি লেখাপড়া কম করে শেষ করতে পারে না বেশিরভাগ ক্ষেত্রেই তো যাই হোক তাই বলে এত কম হয় এটা কল্পনাতীত আজকে এক ভদ্রলোকের সঙ্গে কথা হইতেছিল উনি লন্ডনে থাকেন তো ওনারা কইলাম যে এই বাঙ্গ প্রগতিশীলদের এত আপনারা পাত্তা দেন বলেন তো দুনিয়ার কোন দেশে বড় শহরে কোন শহরে একজন সকল বাঙ্গ প্রগতিশীল একজন সাকসেসফুল প্রফেশনাল ভালো চাকরি বাকরি করে প্রফেশনালি এক্সট্রিমলি সাকসেসফুল সমাজের মানুষ তাকে সেনে নোটিস করে মানে সমাজে তার প্রভাব আছে নাই দুনিয়ার যে কোনো বড় শহরে ধরেন লন্ডন প্যারিস নিউ ইয়র্ক জেনিভা সিডনি কোথাও পাবেন না বাম

শুধু তাই না পাকিস্তানের সীমান্ত প্রদেশের পশ্চিমদের মাতৃভাষা হচ্ছে পশ্চু সিন্ধুর ভাষা সিন্ধি বেলুচিস্তানের ভাষা বালুচ এই সমস্ত প্রত্যেকটা ভাষা আলাদা আলাদা কেউ কি নিজেদের ভাষা ভুলে গেছে উর্দুকে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কারো কি ভাষা কায়দা না হয়েছে পুরো দাবিটা এত বোগাস এটাকে যে লজিক দিয়া যুক্তি দিয়া ভ্রান্ত প্রমাণ করা লাগতেছে সেটা ভাবতে অবাক লাগে ধরে নিলাম পাঞ্জাবিরা আমাদের শোষণ করতে চায় তাহলে তো তারা পাঞ্জাবিকে রাষ্ট্রভাষা করার ঘোষণা দিত উর্দুকে না তাই না জিন্নার জন্ম সিন্ধুর করাচ্ছে শহরে উনার দাদা গুজরাটের অধিবাসী তাদের কথ্য ভাষা গুজরাটি ছিল মোহাম্মদ আলী জিনাকে ছোটবেলাতে ইংল্যান্ডে চলে যাওয়ার ফলে ইংলিশে বেশি করতেন উনি সেই কথা বলতেন ধরে নিলাম যে নিজের ভাষা আমাদের উপরে চাপাই দিতে চাইতেছিলেন উনি গুজরাটিকে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা করার ঘোষণা করতেন উর্দুকে না তাই না জেনারেল আইফ খান উনি সীমান্ত প্রদেশের মানুষ ছিলেন জন্ম সীমান্ত প্রদেশের হরিপুর জেলা রেহানা নামের একটা গ্রামে আপনার রেহানা নাম শোনেন না এতে কিন্তু ওই গ্রাম থেকে আসছে ওনাদের মাতৃভাষা অন্য পাঠানদের প্রস্তুত এসছে আলাদা ছিল ওনার মাতৃভাষা ছিল হিন্দক ইয়াহিয়া খান ছিলেন কিজিল বাস এনার মাতৃভাষা ছিল ফার্সি বা যেটা ইরানের ভাষা পাকিস্তানে আইব খানের পর সেনাপ্রধান ছিলেন মুসা খান উনি ছিলেন হাজারা সম্প্রদায়ের লোক ওনার ভাষা ছিল হাজারা মোহাম্মদ আলী জিন্না আইব খান মুসা খান ইয়াহিয়া খান এরা সবাই মাইনরিটি জাতির সদস্য ছিল মানে মুসলমান পাকিস্তানেরও মাইনরিটি জাতির সদস্য জুফেয়াদি ভুট্টো ছিলেন সিন্ধু প্রদেশের লারকানার মানুষ আর মাতৃভাষা ছিল সিন্ধি কেউই বাঙ্গুদের কল্পিত পাঞ্জাবি শোষক ছিলেন না আমি এটা জিনিস বুঝি না বাঙ্গুরে সব জায়গায় তো পাঞ্জাবি শোষক কই থেকে পায় আরে সামারগিদি করে ভুয়া বয়ান বানাবুত زینা শোনা গজমিল দিয়া বানা এর গজা দায় কিন্তু মিলে না এরপর আবার বালশুনার মতো লেজে গওরে একখান বয়ান বানায় জাতিকে সেটা গিলা আজীবন তাদের অন্ধ করে রাখার স্বপ্ন দেখেই 47 থেকে 71 পর্যন্ত পাকিস্তানের যতগুলা প্রধান বিচারপতি ছিল একজনের মাতৃভাষা উর্দু ছিল না প্রায় 5 জন ছিল মোট এর মধ্যে দুইজন ছিল বাঙালি তাদের নাম বলি ধরেন মিয়া আব্দুল রশিদ পাঞ্জাবি ছিল মোহাম্মদ মনির পাঠান ছিল এর কার্নেলিয়াস উনি ইংলো ইন্ডিয়ান ছিলেন ফজল আকবর বাঙালি ছিলেন হামুদুর রহমান বাঙালি ছিলেন বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মধ্যে কালে ভদ্রের দু একটা পাঞ্জাবি নাম পাওয়া যায় কিন্তু সবাই বিভিন্ন জাতের মানুষ অনেকেই মাইনরিটি জাতের মানুষ এদের কারো তো কোন সমস্যা হইলো না উর্দু কে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করার ফলে কেউ তো বোঝার দাবি তুললো না ওরা আমার মুখের ভাষা কাইরা নিতে চায় এদের কারো তো চাকরি বাকরি পাইতে শিক্ষিত হইতে রাজনীতি করতে কোনো অসুবিধা হয় নাই যত অসুবিধা বাঙ্গু প্রগতিশীলদের বাঙ্গু প্রগতি ছিল যে কত বড় সামারের সামার বাটপারের বাটপার সেটা দেখতে পারবেন আসেন এবার গানের আর বাঙ্গু বয়ানের আর একটা উদ্যোগে উর্দুকে রাষ্ট্রভাষা করা হইলে নাকি বাঙালি গান যাবে।। শুধু তাই না সুরজিৎ বডিগার্ড তার বইতে কি লিখেছে গায়ক আব্বাস তারে কি কয় দেখেন উনি লিখিত তিনি সন্ধ্যা চলে যাওয়ার পর গানের আসর বসলো আব্বাস উদ্দিন সাহেব সৌরভেদার উদ্দিন সাহেব গান গাইলেন অধিক রাত পর্যন্ত আসর চললো আব্বাস উদ্দিন সাহেব এবং আমরা রাতে রফিক সাহেবের বাড়িতে রইলাম রফিক সাহেবের ভাইরাও সকলে ভালো গায়ক হাসনাদ বরকত ভালো গানই গাইত এরা আমার ছোট ভাইয়ের মতো ছিল আমার সাথে জেলো খেটিছে পরের দিন নৌকায় আমরা রওনা করলাম আশুগঞ্জ স্টেশনের স্ট্যান্ড ধরতে পথে গান চললো নদীতে বসে আব্বাস উদ্দিন সাহেবের ভাটিয়ালি গান তাদের নিজের গলা না শুনলে জীবনের একটা দিক অপূর্ণ থেকে যেত তিনি যখন আস্তে আস্তে গাইতেছিলেন তখন মনে হচ্ছিল নদীর ঢেউগুলোও যেন তার গান শুনতেছে তারই শিষ্য সৌরভ হোসেন এবং বেদার উদ্দিন তার নাম কিছুটা রেখেছিলেন আমি আব্বাস উদ্দিন সাহেবের একজন ভক্ত হয়ে পড়েছিলাম তিনি আমাকে বলছিলেন মুজিব বাংলা ভাষার বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলছে বাংলা রাষ্ট্রভাষা না হলে বাংলার কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে আজ যে গানকে তুমি ভালোবাসো এর মাধুর্য মর্যাদা নষ্ট হয়ে যাবে যা কিছু হোক বাংলাকে রাষ্ট্রভাষা করতেই হবে আমি কথা দিয়েছিলাম এবং কথা রাখতে চেষ্টা করেছিলাম এক দাবি। বাংলা না নাকি কৃষ্টি সভ্যতা সব শেষ হয়ে যাবে গানের মাধুর্য মর্যাদা নাকি গোল্লাই যাবে উজবুকের দল সম্পূর্ণ ডাহা মন গড়া এ সমস্ত দাবি তুলছে সাতচল্লিশের আগ পর্যন্ত ইংরেজ আমলে আমাদের অফিসিয়াল ভাষা কি ছিল হ্যাঁ কি ছিল ইংরেজি তো হ্যাঁ ইংরেজি আবার করতেছি ইংরেজি তখন কি ইংরেজি আমলে বাংলার বয়াতিরা নাই গান গাওয়া ভুলে গেছিল দুইশ বছরের বেশি তো শাসন করেছিল তাই না তো এই দুইশ বছরে কি গান গাওয়া ভুলে গেছিল ইংরেজ আমলে বয়াতিরা নাই করে নাই তখন কি আব্বাস উদ্দিনের শেষ হয়ে গেছিল তখন কি বাংলা গানের মাধুর্য মধ্যে গোল লাগেছিল বাংলা সাহিত্য সবচেয়ে বেশি প্রসার লাভ করেছিল কখন ইংরেজ আমলে বাংলা ভাষার সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে আধুনিক বাংলা ভাষা যেটা আমরা বলি বিশেষ করে বাংলা গদ্য সাহিত্যের সৃষ্টি হয়েছে ইংরেজ আমলে পদ্য সাহিত্যের যা প্রসার ঘটছে তার সিংহভাগ ইংরেজ আমলে বিভিন্ন বাংলা পত্র পত্রিকা মাসিক সাহিত্য পত্রিকা সব ইংরেজ আমলে শুরু হয়েছিল প্রসার লাভ করা শুরু করে বাংলা সাহিত্য এবং কালচার যারা সৃষ্টি এবং ডিফাইন করছে রাজা রামমোহন রায় ঈশ্বরচন্দ্র বিশ্বাসগর মাইকেল মধুচন্দন দত্ত বঙ্কিম শরৎ রবীন্দ্রনাথ নবীন চন্দ্র সেন সব কয়টা ইংরেজ আমলের মানুষ ইংরেজ আমলে ইংরেজি অফিসিয়াল ভাষা নিয়ে তাদের তো বাংলা সাহিত্য চর্চার বিকাশে কোনো বাধা সৃষ্টি হয় নাই আর সাতচল্লিশ সালে পাকিস্তান তৈরির পর আব্বাস উদ্দিন আব্দুল লতিফ এগোসে তোমার সদন জায়গা উঠলো সাতচল্লিশের আগে আব্বাস লতিফেরা গান করে নাই ওদের কাছে গানের মাধুর্য তখন বললায় যায় নাই পাকিস্তান উর্দুকে অফিসিয়াল ভাষা করতে গেল সে তোমার জায়গায় উঠলো উর্দুর ইতিহাস নিয়ে একটু পরে আসতেছি এদের দাবি যে কত শয়তা নিয়ে সরযন্ত্র ভরা সেটা আস্তে আস্তে টের পাবেন মুঘল আমলে মুঘলদের রাজ দরবার এবং সুবা এবং প্রদেশগুলোতে অফিসিয়াল ভাষা ছিল ফার্সি মোগলদের যাবতীয় ডকুমেন্ট পরোয়ানা ইতিহাস সবকিছুই ফার্সিতে রচিত হইত সিরাজুদ্দৌল্লা আলিবর্দি মুর্শিদ কলি খান এদের আমলে যাবতীয় হুকুম পরোয়ানা ফার্সি শিকস্তা স্টাইলে লেখা হইত এই যে দেখেন এটা শিকস্তা ক্যালিগ্রাফি স্ক্রিপ্টের একটা উদাহরণ পলাশি যুদ্ধের পর ইংরেজরা প্রথম আশি বছর মানে সতেরোশো থেকে শুরু করে আঠারোশো সাল পর্যন্ত মোগলদের ফার্সিকে অফিসিয়াল ভাষা হিসেবে বহাল রাখে সেই সময় তাদের যাবতীয় অফিসিয়াল ডকুমেন্ট খাজনার হিসাব ইত্যাদি ফার্সিতেই লেখা হইত ইংরেজ সাহেবদের বিভিন্ন চিঠি আদেশ পড়োয়ানা ইত্যাদি তাদের দেশীয় সেক্রেটারিরা ফার্সিতে লিখে কম্পোজ করে দিত এই সেক্রেটারিদেরকে বলা হইতো মুন্সি মুন্সি হ্যাঁ প্রচুর হিন্দু ইংরেজি এবং ফার্সি ভাষা এই মুন্সির কাজ করত তাদের টাইটেল ছিল মুন্সি আমাদের গৌতম দাস দাদাসেন না আপনারা পছন্দ করেন খুব আসল নাম হইতেছে গৌতম দাস মুন্সি ওনার ছোট ভাই বিস্বজিত দতমনসি উনি লেখেন মুন্সি বিশ্বজিত এবার বুঝেছেন তো 1837 সালে লর্ড অকল্যান্ড ব্রিটিশ ইন্ডিয়ার অফিশিয়াল ল্যাঙ্গুয়েজ ফার্সি থেকে ইংরেজি আর উর্দুতে বদল করে জিয়া দুইটা অফিশিয়াল ল্যাঙ্গুয়েজ ছিল ইংরেজি আর উর্দু ইংরেজ আমূলে 1837 সাল থেকে ব্রিটিশ ভারতে ইংরেজির পাশাপাশি উর্দু ছিল অফিশিয়াল ভাষা 47 সাল পর্যন্ত এই সিস্টেম বল থাকে ইংরেজ অফিসাররা ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে তাদের নেটিভ সোলজারদের সাথে কি ভাষায় কথা বলত শুনবেন উর্দুতে মহারানী ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি ব্যক্তিগত খাদেম মুন্সি আব্দুল করিমের কাছ থেকে উর্দু ভাষা শিখছিলেন শুধু তাই না মহারানী ভিক্টোরিয়া তার নিজের ডায়রি ইংরেজির পাশাপাশি উর্দুতেও লিখতেন ওনার ডায়রির তেরো ভলিউম মনে উর্দুতে লিখছেন নিজের হাতে এটা নিয়ে একটা সিনেমা হয়েছে হলিউডে মহারানী ভিক্টোরিয়া তার হিন্দুস্তানি খাদেম মুন্সি আব্দুল করিমকে নিয়ে সিনেমার নাম হইতেছে ভিক্টোরিয়া অ্যান্ড আব্দুল দুই সালে এটা মুক্তি পাইছে তো মডান ভিক্টোরিয়ার চরিত্রে অভিনয় করছেন জুডি আলী ফজল করিম চরিত্রে কাজেই ইংরেজ আমলে শরৎ বংকি সাহিত্য চর্চা করতে পারবেন কাব্য রচনা করতে পারবে মাসিক পত্রিকা ব্যয় করতে পারবে বাংলাদেশের বয়াতিরা নাইচা নাইসা গান গাইতে পারবে তাতে কোনো অসঙ্গতি নাই কিন্তু সাতচল্লিশ সালে পাকিস্তান হওয়ার পর পাকিস্তানের অফিসিয়াল ভাষা উর্দু করতে গেলে বাঙ্গ প্রগতিশীলদের পাশায় আগুন ধরে এবার গানের অন্য অংশে

আসা বলেন অফিসিয়াল ভাষার সাথে দুঃখিনী মায়ের তার সন্তানকে সোনা মানিক জাদু বলে সুমা দিয়া লৈত করলে আয়েসান আমার বুকে আয়ের সম্পর্ক কি ইংরেজ আমলে কোন বাঙালি রমণী তার সন্তানকে বাংলা ভাষায় সোনা মানিক জাদু বলে সুমা দিয়া কোলে নেয় নাই কি আশ্চর্য একটা দাবি বাঙ্গু প্রগতিশীলরা আবার এর মধ্যে দুঃখিনী মায়ের ঢুকেছে কতর বাট পারে বাট পারে পাকিস্তান প্রতিষ্ঠার পরে জিন্না এবং তার পরবর্তী গভর্নর জেনারেল আর প্রধানমন্ত্রী খাজানন্দী তাদের ভাষণে সুস্পষ্ট করে বলছিলেন যে পাকিস্তানের কোন প্রদেশের প্রাদেশিক অফিসিয়াল ভাষা কোনটা হবে সেটা প্রদেশের আইনসভা ঠিক করবে কিন্তু অল পাকিস্তান হবে উর্দু আগেই বলছি পাকিস্তানে বহু ভাষার মানুষ বাস করত। পাঞ্জাবি বাঙালি পাঠান বালুচি হাজরা সিন্ধি কিজিলবাস এদের সবার আন্তযোগাযোগ বা ইন্টার কমিউনিকেশনের জন্য উর্দু ছিল সবচেয়ে মক্ষম ভাষা কারণ এরা সবাই উর্দু জানতো মানে ধরেন হাজার সম্প্রদায়ের মানুষ বাংলা জানে না তো বেলুসরা বাংলা জানে না তো তাহলে রাষ্ট্রভাষা যদি বাংলা করে তাহলে কেমনে হবে বলেন তো উর্দু শব্দটা আসছে তুর্কি ভাষা থেকে মূল তুর্কি শব্দটা ছিল উর্দু যার অর্থ হচ্ছে সেনাবাহিনী বা সামরিক শিবির বা ক্যাম্প এই উর্দু শব্দটা পরবর্তীতে ফার্সি তারপরে উর্দুতে এসে দাঁড়ায় জাবানি উর্দু অর্থাৎ সেনাবাহিনীর ভাষা এই উর্দু থেকেই উর্দি মানে সেনাবাহিনীর পোশাক শব্দটা আসছে কেন উর্দু এর জন্য অল্প একটু ইতিহাস বলি শোনেন ভালো লাগবে আপনাদের আরবরা যখন নবীজি রোফাতের পর বিভিন্ন সাম্রাজ্য যেমন রোমান পারস্যদের পরাজিত করিয়া নিজেদের সাম্রাজ্য বানায় সেটা সর্বপ্রথম উমাইয়া আমলে ভারতবর্ষ পর্যন্ত পৌঁছায় মোহাম্মদ বিন কাশেমের নেতৃত্বে মুসলমানরা সাতশো সালে মাকরান বেলুচিস্তান আর সিন্ধু প্রদেশ জয় করে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু থেকে নদী ধৈরা উত্তর দিকে বর্তমান পাঞ্জাবের মুলতান পর্যন্ত জয় করছিলেন এইখানে আরবদের বিজয় থেমা থাকে প্রায় তিনশো বছর কতদিনে ওমায়াদের পতন হইয়া আব্বাসীয় খলিফারা আসছেন এবং আব্বাসীয় সাম্রাজ্য দুর্বল হইয়া বিভিন্ন খণ্ডে বিভক্ত গেছে। আব্বাসীয় সাম্রাজ্যের পূর্ব দিকে প্রদেশ ইরান খোরাসান আর তুরানে নামে একটা প্রতিষ্ঠা হয় আটশো চুয়াত্তর থেকে নয়শো নিরানব্বই সাল পর্যন্ত তুরান হইতেছে তুর্কিদের এলাকা খোরাসানের উত্তরে একটা বিখ্যাত নদী আছে যার নাম আমোদরিয়া আপনারা শুনছেন না গ্রিকরা একে অক্সাস বলতো আলেকজান্ডার দ্য গ্রেট এই নদী ক্রস করছিলেন তার যুদ্ধযাত্রায় সেই নদী হইতেছে ইরান আর তুরানের সীমানা সেই নদীর উত্তরের তুরানি বা তুর্কিরা থাকতো অসারোহী বা নমাডিক ছিল সামানিদ সুলতানেরা ইরানে ছিল এবং তারা ফার্সি ভাষায় ব্যাপক পৃষ্ঠপোষকতা করত। আধুনিক ফার্সি সাহিত্য সামানিদ আমল থেকে শুরু হয়েছে ফার্সি লেখা হয় আরবি হরফে ইরানের মহাকবি ফেরদৌসি এই সময়ের মানুষ সামানিত সুলতানেরা তাদের রাজসভা এবং সামরিক বাহিনীতে তুরানি অশ্বারোহীদের ব্যাপকভাবে নিযুক্ত করছে। এদের মধ্যে একজন তুর্কি সেনাপতি আলেপ তেগিন 1062 সাল বর্তমান আফগানিস্তানের গজনী শহর জয় করে না নিজের একটা সাম্রাজ্যের গোড়াপত্তন করে এই আলেপ তেগিনের নাতি বা দৌহিত্র হচ্ছে গজনীর বিখ্যাত সুলতান নাম জিনি অশ্বারোহী তুর্কি বাহিনী নিয়ে ভারতবর্ষের পাঞ্জাব বিজয় করে তার সাম্রাজ্যে যোগ করে এর ফলে আরবদের বেলুচিস্তান এবং সিন্ধু বিজয়ের প্রায় 300 বছর পর মুসলমানরা বর্তমান সীমান্ত প্রদেশ পাঞ্জাব বিজয় করে সুলতান মাহমুদ এবং পার্শ্ববর্তী গজনী সুলতানেরা তুর্কি হওয়া সত্ত্বেও তারা সামানিক সুলতানদের অনুসরণে ফার্সিকেই নিজেদের অফিসিয়াল ভাষা হিসেবে ব্যবহার করতে। সুলতান মাহমুদ মহাকবি ফেরদৌসিকে নিয়ে পারস্যের মহাকাব্য শাহনামা রচনা করছিলেন আপনারা জানেন না যে বিখ্যাত শাহনামা তো গজনীর এই সালতানাত এগারোশো সাল পর্যন্ত ছিল এগারোশো সাল পর্যন্ত আফগানিস্তানের ঘুর শহরে। তুর্কিক সেনাপতি মুজুদ্দিন মোহাম্মদ ঘুরি গজনীর সালতানাতকে বিজয় করে যোগ করেন নিজের সাম্রাজ্য এরপর উনি এগারোশো সালে দিল্লির কাছে নিজের বর্ম আচ্ছাদিত ঘোষণা এই তুর্কি বাহিনী নিয়ে তরয়নের যুদ্ধে রাজপুত রাজা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করে ভারতবর্ষের মুসলমানদের প্রথম কেন্দ্র দিল্লি সালতানাত প্রতিষ্ঠা করেন এই সময়ে দিল্লি সালতানাতে তুর্কি আফগান ইরানি এই সমস্ত মুসলিম জাতি সেনা হিসেবে দলে দলে যোগ কিন্তু তারা অফিসিয়াল ভাষা হিসেবে তাদের আগের গজনী সুলতান মাহমুদ এবং সামানিদদের অনুসরণে ফার্সিকেই বহাল রাখে ভারতবর্ষে মুসলিম শাসনের সূচনা হয় দিল্লি সালতানাতের মধ্য দিয়ে এরপরে আস্তে আস্তে মুঘল বাদশাহ আওরঙ্গজেবের সময় প্রায় পুরো ভারতবর্ষ মুঘলদের অধীনে আসে মুঘলরাও ফার্সির ব্যবহার জারি রাখে দিল্লি ছিল সালতানাতের রাজধানী বা কেন্দ্রবিন্দু দিল্লির আশেপাশের এলাকায় খারি বলি নামে একটা ভাষা প্রচলন ছিল এত জাতের মুসলিম দিল্লিতে সেটেল করা ফলে তারা এই বলি ভাষা ব্যবহার শুরু করে এর মধ্যে যুক্ত হয় অসংখ্য ফার্সি আরবি শব্দ মানে যেগুলো ধার করা শব্দ আমাদের বাংলাতে অসংখ্য ধার করা শব্দ আছে খারবলি আর ফার্সি এই দুইটা মিলে তৈরি হয় উর্দু ভাষা একে হিন্দুস্থানি ভাষাও বলা হয় কারণ এটার উৎপত্তি হিন্দুস্তানে দিল্লি সালতানাতের সময় দিল্লি সালতানাতের আমলে তেরোশো শতকে বিখ্যাত কবি আমির খসরু যাকে ভারতের ততাবাখি বলা হয় উনি এই উর্দু ভাষায় সাহিত্য রচনা করেন এবং তাকে উর্দু সাহিত্যের জনক বলা হয় এই উর্দু ভাষাকে ফার্সি আরবি হরফেই লেখা হতো কারণ যারা শিক্ষিত যারা রচনা করতেন তারা অলরেডি সেই হরফের রাষ্ট্রীয় কাজে ফার্সিতে ব্যবহার করতেন এখন হিন্দুস্তানে বিভিন্ন জাতের মুসলমানদের সমাগম ঘটে ইরানি তুরানি আফগান পাঠান তাজিক উজবেক হাজরা ইত্যাদি ভারতবর্ষের মুসলমানদের সেনা সামনে এরকম অনেক জাতের ঘোষ সৈন্য সেনাপতির সমাগম হইতো তারা এই হিন্দুস্থানি ভাষায় নিজেদের মধ্যে কমিউনিকেশন করতেন এই জন্য ভাষার নাম হয়েছে উর্দু বা ক্যাম্প বোঝা গেছে মুঘল বাদশাহ জাহাঙ্গীর শাহজাহান আওরঙ্গজেব থেকে শুরু করে বাহাদুর শাহ জাফর পর্যন্ত সবার মাতৃভাষা ছিল উর্দু শেষ বাদশাহ বাহাদুর শাহ জাফর উর্দুতে একজন উৎকৃষ্ট কবিও ছিলেন কি মুসলমানরা যখন ডেকান বা হিন্দুস্তানের দক্ষিণে নর্মদা নদীর বিন্দ পর্বতমালার দক্ষিণে নিজেদের সালতানাত এক্সপান্ড করে সেই ডেকানেও মুসলমানরা লিঙ্গুয়া ফ্রাঙ্কা হিসেবে উর্দু ব্যবহার করে দক্ষিণের উর্দুতে তামিল তেলেগু থেকে অনেকগুলো ধার করা শব্দ আছে এই জন্য সেটাকে দক্ষিণী উর্দু বলা হয় কিন্তু হায়দ্রাবাদের নিজ আমরা যাতে তুর্কি হইলেও তারা হায়দ্রাবাদে উর্দুতেই কথা বলতেন এমনকি হায়দার আলী আর টিপু সুলতান সুদূর দক্ষিণে মহীশূর রাজ্যের পত্তন করলেও সেখানেও মুসলমানরা লিঙ্গার হিসেবে উর্দু ব্যবহার করতেন যেমন ভারতের তেলেঙ্গানা রাজ্য ডেকান বা দাক্ষিণাত্যের একটা রাজ্য

इसीलिए 2007 में सच्चर कमेटी ने कहा था सिफारिशात में कहा कि अब जब हंदबंदी होगी तो माकूल तरीके से बनाया जाए ताकि मुसलमान पार्लियामेंट और असेंबली इलेक्शन जीत सके पूरा उप महादेश पाठन पंजाबी सिंधी उत्तर प्रदेश हैदराबाद कर्नाटक दक्षिणी सब मुसलमान उर्दू के लिंग अफ्रंका हिसाब से व्यवहार करे कारोकारों मध्य को এক বিচিত্র উদ্ভব কারণে আওয়ামী ভারতীয় প্রপাগান্ডায় বিশাল উপমহাদেশের বিভিন্ন জাতের মুসলমানদের মধ্যে শুধু পূর্ব বাংলার বাঙালিদেরকে উর্দুতে ঘৃণা করা শিখাইতে সক্ষম হয়েছে কিন্তু হিন্দু আর্যদের সংস্কৃত ভাষা থেকে শব্দ নিয়ে উর্দু ভাষাকে হিন্দিতে রূপান্তর করার পর সেই হিন্দিকে আবার এই সব বাঙ্গ প্রগতিশীলদের কাছে জনপ্রিয় করছে এই দেখেন আমগারের ট্যাঙ্ক ড্যান্সার আইসকাল পুলিশের ভ্যানে লাথিগুতা খাওয়া আসানো লগিনু केंगेरे हिंदी कर छे सुने 72 सन सान सन का आ, मुक्ति युद्ध में ए, पाकिस्तान हम हम का विरुद्ध था एवं पाकिस्तान में हम हम का साथ लड़ाई किया था उस टाइम से जमाती इस्लामी एक आतंकवादी संगठन था जो मानुष को आदमी को मार दिया आ, आ, नारी को मार दिया आ, वो संगठन

মুসলিম সালতানাতের হেরিটেজ হিসেবে উর্দুকে পাকিস্তানের বহু ভাষাভাষী মানুষের মধ্যে লিঙ্গুয়া ফ্রাঙ্কা আর অফিশিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে নির্ধারণ করা হবে এটা খুব স্বাভাবিক। 12 বছর মুসলিমদের সালতানাতের ইতিহাসের সাথে যারা পরিচিত, তাদের কাছে এটাই ন্যাচারাল। এর বিরোধিতা যে কত বড় স্বরতন্ত্র সেটা আপনারা একটু পরে দেখবেন। স্বরতন্ত্র কারা করছে সেটাও দেখবেন। তাজ্জব হয়ে যাবেন তাদের নির্লজ্জতা দেখে। আধুনিক হিন্দি ভাষার আবির্ভাব ঘটে ঊনবিংশ শতকের শেষে এবং বিংশ শতকে অনেক হিন্দু উর্দু ভাষার কিছু ফার্সি আরবি ভোকাবুলারি আর ফার্সি হরপে নারাজ হয় তারা এজিটেশন শুরু করে উর্দু বা হিন্দুস্তানি ভাষাকে দেবনাগরী হরফে লেখার জন্য ভোকাবুলারিতে আরবি ফার্সির বদলে সংস্কৃত থেকে ধার করা শব্দ নিয়ে রিপ্লেস করা শুরু করে এই ভাষার নাম দেওয়া হয় হিন্দি এর ফলে আধুনিক হিন্দি ভাষার আবির্ভাব ঘটে হিন্দু ভারতে শুধুমাত্র হিন্দিকে এই লিঙ্গুয়া ফ্রাঙ্কা বা অনলি ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ হিসেবে কেন্দ্রে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসেবে গণ্য করা হয় ভারতের রাজ্য পর্যায়ে বিভিন্ন ভাষা

রায় বলা আছে এইটা ইংরেজি ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে এটা বাংলায় করলে হয় ভারত অনেক রকম মানুষের দেশ এখানে হিন্দি জাতীয় ভাষা তাই আশা করা হয় সব সাক্ষীকে আবেদনকারী মানে উত্তরপ্রদেশের ট্রাইব্যুনালে নিয়ে আসবেন তারা হিন্দিতে কথা বলতে পারবেন এবং নিজেদের কথা বুঝিয়ে বলতে পারবেন এরপর সংবিধানের তিনশো একান্ন আর্টিকেল দেখেন স্পষ্টভাবে লেখা আছে ভারতের কেন্দ্রের দায়িত্ব হচ্ছে হিন্দি ভাষায় প্রসার ঘটানো সংস্কৃত থেকে করা করা। শব্দ দিয়ে প্রতিস্থাপন তো বাঙালি বাস করে বাংলা সাহিত্য কালচার সংস্কৃতি বলতে যা বুঝি সেটার গোড়াপো পাওয়া যায় নাই পাওয়ার উপায় ছিল না এই পুরো এপিসোড শোনার পরে এখন আপনারা ঠিক করেন আপনার কি ভারতীয় আধিপত্যবাদ নামের বৃক্ষের প্রথম শিকড় ছিল শহীদ মিনা এটা বুঝতে পারছেন আওয়ামী লীগের তৈরি করা খুজুগ আবেগ বাদ দিলে শহীদ মিনা এবং এই সংক্রান্ত পুরো ন্যারেটিভ হচ্ছে ভারতীয় সক্রান্তের কাছে আমাদের পরাজয়ের সর্বপ্রথম ঘটনা এটাকে সেলিব্রেট করা আর পলাশী যুদ্ধের লব টাইপের বিজয়কে সেলিব্রেট করা একই কথা প্রিয় দর্শক এতক্ষণ যা শুনলেন তা ইতিহাস না এটা একটা চেতনার ময়ূর পুচ্ছ ছিঁড়ে ফেলার রক্তাক্ত ঘোষণা পত্র বহুদিন ধরে আমরা ভাবছি একুশ ফেব্রুয়ারি মানেই ভাষার জন্য আত্মাহুতি কিন্তু কে লিখছিল সেই নাটকের চিত্রনাট্য কে বসে বসে বানাইছিল সেই ট্রাজেডির আবহ এটা কি মাতৃভাষার বিজয় ছিল না এটা ছিল একটা সুচারু প্রতারণা ভারতের প্রথম পেরেক ঠোকা আমাদের ভোকন্ডের আত্মপরিচয় আমাদের ঐতিহ্য আমাদের আত্মমর্যাদা ভাষার নামে চলা সরযন্ত্রের নোংরা স্ক্রিপ্ট আমরা আজকে ছিড়ে ছিড়ে ফেলে দিচ্ছি আমরা সেই প্রজন্ম যারা আর হুজুগের শহীদ মিনারে খালি পায়ে শুধু গানি করতে যাব না আমরা প্রশ্ন করব আমরা সেই প্রজন্ম যারা জানে রাষ্ট্রভাষা আর মাতৃভাষার পার্থক্য কোথায় আমরা সেই প্রজন্ম যারা ইতিহাসের ভাঙা পাথর গুড়াই নতুন সত্যের মিনার গড়তে চাই আজকে আমরা ঘোষণা করতেছি চেতনার নামে চালানো ভারতীয় আধিপত্যের অপপ্রচার আর চলবে না এই ইতিহাস যারা জানে না তারা আবেগে ভাসে আর যারা জানে তারা বিদ্রোহে দাঁড়ায় এটাই শেষ কথা আজ চেতনার বেদীদের শ্রদ্ধা নয় আত্ম অনুসন্ধান চাই ইনকলাম জিন্দাবাদ